Ajker Rashifal শনিবার বারো রাশির কেমন যাবে জানুন মে মাসের রাশিফল। মেষ রাশি, আপনার আজ নিকট আত্মীয়দের বাড়িতে বেড়াতে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, যার ফলে আপনি আর্থিক সংকটের সম্মুখীন হতে পারেন। আধ্যাত্মিক আগ্রহ অনুধাবনের জন্য এই দিনটি ভালো। কোনো কাজে আজ আপনি বাচ্চাদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। পেশাদার ক্ষেত্রে আর দায়িত্ব বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এই রাশির কিছু পড়ুয়া আজ ল্যাপটপ বা টিভিতে কোনো সিনেমা দেখে সময় অতিবাহিত করতে পারে। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে বিদ্বান এবং বুদ্ধিমান ব্যক্তিদের সম্মান ও শ্রদ্ধা করুন। বৃষ রাশি, মন থেকে আজ সমস্ত নির্বাচন চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। দীর্ঘস্থায়ী লাভের জন্য আজ আপনি কোনো শেয়ারে অথবা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারেন। অচেনা ব্যক্তিদের থেকে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। প্রিয়জনদের সাথে দিনটি খুব একটা খারাপ কাটবে না। আজ আপনার করা কোনো কাজের কৃতিত্ব অন্য কাউকে নিতে দেবেন না। জীবনসঙ্গীর সাথে দিনটি ভালোভাবে অতিবাহিত হবে। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় রাখার লক্ষ্যে একটি লাল লঙ্কা, দুই সাতটি মসুর ডালের দানা এবং পাঁচটি লাল ফুল হনুমান মন্দিরে অর্পণ করুন। মিথুন রাশি, আর্থিক দিক থেকে আজকের দিনটি নিঃসন্দেহে ভালো। শুধু তাই নয়, গ্রহ এবং নক্ষত্রের অনুকূল স্থানের কারণে আজ আপনি অর্থ উপার্জনের ক্ষেত্রে অসংখ্য সুযোগ পেয়ে যাবেন। অর্ধাঙ্গিনীর সাথে ভালো বোঝাপড়া বাড়িতে আজ সুখশান্তি এবং সমৃদ্ধি বয়ে আনবে। কর্মক্ষেত্রে আজ আপনার কোনো পুরনো কাজের প্রশংসা হতে পারে। পাশাপাশি যোগ্য কর্মচারীরা পদোন্নতির সুযোগ পেতে পারেন। ব্যবসায়ীরা আজ তাঁদের ব্যবসা সম্প্রসারণ সম্পর্কে অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে পরামর্শ গ্রহণ করতে পারেন। প্রতিকার, প্রেমের জীবন সুখর করে তুলতে ভালোবাসার মানুষটিকে কালো সাদা রঙের কাপড় উপহার হিসেবে দিন। কর্কট রাশি, শরীর নিয়ে আজ অযথা কোনো চিন্তা করবেন না, কারণ আজ আপনি শারীরিক দিক থেকে সম্পূর্ণ সুস্থ থাকবেন। বন্ধুদের সাথে আজ আপনি কোনো খেলাধুলার পরিকল্পনা করতে পারেন। ভবিষ্যতের কথা মাথায় রেখে আজ আপনি অর্ধাঙ্গিনীর সাথে আপনার সম্পদের পরিপ্রেক্ষিতে পরিকল্পনা করতে পারেন। পরিবারের সদস্যদের সাথে দিনটি খুব একটা খারাপ কাটবে না। প্রেমের জীবন নিঃসন্দেহে সুখের হবে।
বাণিজ্যিক উদ্দেশ্যে সম্পন্ন হওয়া কোনো সফর আজ ইতিবাচক ফল প্রদান করবে। বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার, কর্মজীবনে এবং ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির লক্ষ্যে সাপ ও সাপুড়েদের প্রতি দয়া প্রদর্শন করুন। সিংহ রাশি, মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। আপনার মনোমুগ্ধকর ব্যক্তিত্ব আজ খুব সহজেই সবাইকে আকৃষ্ট করবে। পাশাপাশি আজ আপনি কিছু নতুন বন্ধু তৈরি করতে সক্ষম হবেন। জমি সংক্রান্ত আর্থিক লেনদেনের জন্য এই দিনটি ভালো। ভালোবাসার মানুষটির সাথে বেড়াতে গিয়ে আজ আপনি কিছু সুন্দর মুহূর্ত উপহার পাবেন। আজ আপনার জীবন একটি আকর্ষণীয় ঘটনা ঘটতে পারে। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, প্রেমের জীবন সুখর করে তুলতে ভগবান গণেশের মন্দিরে কালো সাদা পতাকা অর্পণ করুন। কন্যা রাশি, আপনার কোনো বহু প্রতীক্ষিত স্বপ্ন আজ পূরণ হতে পারে। আবেগপ্রবণ হয়ে আজ কোনো কাজ করবেন না। আর্থিক দিক থেকে আজ আপনাকে সতর্ক থাকতে হবে এবং অযথা অর্থব্যয় থেকে বিরত থাকুন। বাড়িতে আজ কোনো ধর্মীয় অনুষ্ঠান সম্পন্ন হতে পারে। আপনার আজ একজন আকর্ষণীয় ব্যক্তির সাথে দেখা হবে। সামগ্রিকভাবে দিনটি অত্যন্ত ব্যস্ততার মধ্যে কাটলেও সন্তানদের সাথে কিছুটা সময় অতিবাহিত করার চেষ্টা করুন। বিবাহিত জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন। প্রতিকার, কর্মক্ষেত্রে উন্নতির লক্ষ্যে আপনার দৈনন্দিন জীবনে ক্রিম বা সাদা রঙের ব্যবহার বৃদ্ধি করুন। তুলা রাশি, শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন এবং অতিরিক্ত খাওয়া দাওয়া এড়িয়ে চলুন। পরিবারের সদস্যদের সাহায্যে আজ আপনি কিছুটা সময় অতিবাহিত করবেন। প্রিয়জনের সাথে দিনটি খুব একটা খারাপ কাটবে না। আজ আপনার উচিত জমি সংক্রান্ত সমস্যাগুলির ওপর নজর প্রদান করা। কর্মক্ষেত্রে প্রতিটি কাজ সতর্কতার সাথে করুন। দূরের কোনো সফর আজ আরামদায়ক হবে না। বিবাহিত জীবনে সুখ এবং শান্তি বজায় থাকবে। প্রতিকার, কর্মজীবনে উন্নতির লক্ষ্যে বুধের গায়ত্রী মন্ত্র অর্থাৎ ওম চন্দ্রপুত্রায় বিদ্যাহে রোহিণী প্রিয়ায় ধীমহি ধন্য বুধুয়া প্রচোদয়া মন্ত্রটি প্রতিদিন সকালে উচ্চারণ করুন। বৃশ্চিক রাশি, প্রত্যেকের সাথে আজ আত্মবিশ্বাসের সাথে কথা বলুন। শরীরের প্রতি আজ যত্নশীল হন। ভবিষ্যতের কথা মাথায় রেখে অযথা অর্থব্যয়ের বদভ্যাস পরিত্যাগ করে সঠিকভাবে অর্থ সঞ্চয়ের প্রতি মনোযোগী হন। ব্যক্তিগত এবং গোপনীয় তথ্যগুলি আজ বেশি কাউকে জানিয়ে দেবেন না। প্রেমের জীবনে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। কোনো নতুন পরিকল্পনা সঠিকভাবে বাস্তবায়নের পক্ষে আজকের দিনটি ভালো। পরিবারের সদস্যদের সাথে আজ আপনি অনেকটা সময় কাটাবেন।
প্রতিকার, পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় রাখার লক্ষ্যে সাদা মার্বেল পাথরের উপর চন্দনের টিকা লাগিয়ে তার উপর জল ঢালুন। ধনু রাশি, শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন এবং শারীরিক দিক থেকে সুস্থ থাকার জন্য কিছুটা বিশ্রাম গ্রহণ করুন। আপনি আজ মামাবাড়ির কোনো সদস্যের কাছ থেকে আর্থিক সুবিধা পেতে পারেন। বন্ধুদের সাথে দিনটি খুব একটা খারাপ কাটবে না। তাড়াহুড়ো করে আজ কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় রাখার জন্যে অশ্বত্থ গাছে কেশরে তিলক লাগিয়ে সেই গাছে আলগাভাবে হলুদ রঙের সুতো বেঁধে নিন। মকর রাশি, আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। আজ আপনার একটি বহু প্রতীক্ষিত স্বপ্ন পূরণ হতে পারে। আবেগপ্রবণ হয়ে আজ কোনো কাজ করবেন না। শিশুদের সাথে আজ কিছুটা সময় কাটান। এর ফলে আপনার মন ভালো হয়ে যাবে। আজ আপনি শ্বশুরবাড়ির পক্ষ থেকে একটি খারাপ খবর পেতে পারেন, যার ফলে আপনার মন প্রভাবিত হবে। অর্ধাঙ্গিনীর সাথে দিনটি ভালোভাবে কাটবে। প্রতিকার, পরিবারের সদস্যদের মধ্যে আন্তরিকতা বৃদ্ধির জন্য গরুকে খাবার খেতে দিন। কুম্ভ রাশি, শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন এবং শরীর চর্চার প্রতি মনোযোগ দিন। আপনি আজ কোনো ধর্মীয় কাজে অর্থ বিনিয়োগ করতে পারেন। এর ফলে আপনার মন ভালো হয়ে যাবে। বন্ধুদের সাথে আজ আপনি অনেকটা সময় কাটাবেন। প্রেমের জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হতে পারেন। ওয়েব ডেভেলপারদের জন্য এটি অত্যন্ত ভালো দিন। জীবনসঙ্গীর সাথে দিনটি ভালোভাবে কাটবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে গরুকে গম এবং গুঁড়ো খেতে দিন। মীন রাশি, কর্মক্ষেত্রে কাজ দ্রুত শেষ করে আজ আপনি তাড়াতাড়ি বেরিয়ে নিজের পছন্দমতো কোনো কাজ করতে পারেন। কোথাও বিনিয়োগ করার আগে আজ অবশ্যই সেই বিষয়ে সমস্ত তথ্য ভালোভাবে জেনে নেওয়ার চেষ্টা করুন। আপনি যদি আজ একটি পার্টির পরিকল্পনা করে থাকেন, সেক্ষেত্রে আপনার সবথেকে ভালো বন্ধুদের সেখানে আমন্ত্রণ জানান, কারণ তারা কোনো কাজে আজ আপনাকে উৎসাহ প্রদান করবেন। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকবে। সেই সময় আপনি একটি সমস্যার সমাধান করে ফেলতে পারেন। বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে সাধুসন্ত পুরোহিত বা অন্যান্য আধ্যাত্মিক ব্যক্তিদের সেবা করুন।